এবার মহানন্দায় ঘাটের অভাব, জল সবে নামতে শুরু করেছে। কাদায় পরিপূর্ণ গোটা মহানন্দার পাড়। এই অবস্থায় কাদায় নেমে ছট প্রার্থনা করা সম্ভব নয়। তাই বাড়ির ছাদে কৃত্রিমভাবে জলাধার তৈরি করে সেখানেই সোমবার গোধূলি লগ্নে হয়ে গেল পয়লা ওরক ছট, অর্থাৎ সূর্যদেবের পুজো। মহানন্দা থেকে একশো মিটার দূরে বাড়ি হয়েও কাদার কারণে নদীতে নামতে পারলেন না দেবেশ সাহাদের মতো অন্যরাও। উত্তর বালুচরে বাড়ি তাদের। ইংরেজবাজার পুরসভার উদ্যোগে শহরের ঘাটগুলি সংস্কারের উদ্যোগ নেওয়া হলেও সংস্কারের কাজে অখুশি পুণ্যার্থীরা। কাদায় পরিপূর্ণ ঘাটগুলি কিছু কিছু জায়গায় ধূস মাটি ফেলে সংস্কার করা হয়েছে ঠিকই, তবে বেশিরভাগই কাদায় ঢাকা। অনেক ভক্ত বাড়ি থেকে ডন দিতে দিতে আসেন মহানন্দায়। তারা কাদার মধ্যে দিয়েই দণ্ডি কেটে ডন দিতে দিতে এগিয়ে যান জলের দিকে। পুরসভার কাজে অখুশি পুণ্যার্থীরা। নদীর পাড়ে কাদার কারণে বেশ কয়েক বছর ধরে পেশায় আইনজীবী দেবেশ সাহা বাড়ির ছাদের কৃত্রিম জলাধার তৈরি করে ছট প্রার্থনার ব্যবস্থা করেছেন।
এখন বিরক্ত করেন, অন্য জায়গায় আছে, বিরক্ত করেন।
ছাদে আপনাদের এই অ্যারেঞ্জমেন্ট কতদিন ধরে চলছে?
দশ বারো বছর ধরে।
মানে কি জন্য ছাদে কেন?
আহ, মা তখন অসুস্থ থাকতেন, হাঁটাচলা করতে পারতেন না। মাকে ঘাটে নিয়ে যাওয়া নিয়ে আসার সমস্যা হতো, সেই থেকে ছাদেই করতাম। তারপর মা তিন চার বছর আগে মারা যান, সে থেকে অভ্যস্ত হয়ে গেছি আমরা ছাদেই করার।
ছাদে দেখছি যে আপনারা চৌবাচ্চাটাও মোটামুটি একটা পার্মানেন্ট করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট।
মানে পরবর্তীকালে কি এই ছাদেই আপনারা করবেন, মানে এরকমভাবে এই আয়োজন করে রেখেছেন?
দেখি যতদিন পারি ছাদেই করব।
তো অনেককে দেখছি যে ছাদেও এখন অনেকেই করছে দেখছি, মানে ঘাটে সম্ভবত কাদার একটা সমস্যা রয়েছে। তো আহ, এই জায়গায় কি আপনাদের কোনো সমস্যা হতো ঘাটে? এই যে এত
ঘাটে তো সমস্যা হতোই, ঘাটে ঠিক মতন ইয়ে হয় না, ঘাটে পাক জমে যায়। কারণ যে আমাদের শেষের দিকে বৃষ্টিপাত হয় তো জল বেড়ে থাকে, এই সময় জল কমাতে ঠিক মতো কমে না জল, অসুবিধা হয় ঘাটে। সব মিলিয়ে ছাদেই ঠিক আছে আমরা পরিবেশ,
মানে আপনাদের পরিবারের সবাই নাকি এখানে আজকে?
আমাদের ফ্যামিলির সবাই, আমরা একই ফ্যামিলির সব এখানে একটা দিন সবাই মিলে জমায়েত হয়ে পূজাটা করি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
দেবেশ সাহা, উত্তর বালুচর মালদা।